এই আরেকজন নিয়ে গেছে, এই যে আরেকজন নিয়ে গেছে আম।
I don't want peace. I want problems always.
আসসালামু আলাইকুম। তো গাইস সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো গাইস আজকে একটি খেলা খেলবো। সেই খেলাটি হলো এখানে আম থাকবে, এই যে আমগুলা দেখতে পাচ্ছেন, আর সাইদুলের চোখ বাঁধানো থাকবে, আর এই ছোট ভাই এগুলো আর এই যে আরিফে, তারা সবাই আম খাইতে যাইবো, আর সাইদুলের চোখ বাঁধানো থাকবো, যে আম খাইতে যাইবো হ্যাঁ ধরে ফিটাইবো। তো গাইস আজকে খেলার তো এইটাই। তো আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন। আর এই যে এখানে দড়ি আছে, দেখেন এই দড়ি আছে, দড়ির বাইরে গেলে আউট। তো গাইস খেলাটি এখানে শুরু হয়ে যাচ্ছে। এই যে চারিপাশে দড়ি আছে দেখেন, এই যে শুরু হয়ে গেছে অলরেডি। যে আম লইতে পারবো সেই কিন্তু আম খাইবো। একজনও কিন্তু এখনো নিতে পারে না আম। এই যে আম একজন নিয়ে গেছে কিন্তু, এই যে একজন, এই রে এই দড়ি আছে, দড়ির বাইরে গেলে আউট। এই কাশেম আরেকটু বাইরে গেলে কিন্তু তুমি আউট হয়ে দেবা। একজনে কিন্তু আম খাইতেছে দেখেন,
দে দে দে।
ওই যে ওরা খোঁজদাছে আম, কিন্তু দেয় না।
দে দে।
আম কিন্তু একজনে নিতে পারে না, একজনে খালি নিছে। এই আরেকজন নিয়ে গেছে, এই যে আরেকজন নিয়ে গেছে আম। একজনের মায়ের একবার হয়ে দিছে। এই যে সেই অসহায় ব্যক্তি, তিনি কোনো আম টাম পায় না।
I don't want peace. I want problems always.
আম দুইজনে নিতে পারছে, আরেকজনে নিতে পারে না, কিন্তু আরেকজনে ফকির নীতি মেরেছে।
I want problems always.
এই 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 তারা। আর একটা আম আছে কিন্তু কেউ এখনো নিতে পারে না। Out out out, Shihab out. একজন আউট হয়ে গেছে, মায়ের গিয়া পুরা থেতা ফেতা হয়ে গেছে।
I want problems always.
আর একটা আম আছে, আর একটা আম কে পাইবে? কে পাইবে আর একটা আম?
I don't want peace.
রোদের জন্য দড়িটা দেখা যায় না।
Problems always.
Out, আর একজন আউট। কাশেম, কাশেম আউট।
আর
আরবি একলা আছে, আরবি ফার্স্ট হয়ে গেছে। আরবি একজন একলাই আছিল।
আর কি?
তো গাইস আরবি ফার্স্ট হয়ে গেছে। আরবি এখন যে আমটা আছে বেশি ওই আমটা নিয়ে দেবে এখন। তো গাইস ফাইনালি জিতে গেল আম আরিফ হোসেন। তিনি দুইটা আম পেয়েছে, একটা হলো খেলা খেললে আম পাইছে, আর একটা হলো পুরস্কার হিসাবে আম পাইছে। এই যে আরিফে, হাতে তালি দাও। তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য যাচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।